দু হাজার আঠারো সালে সবাই গুগলে উইঙ্ক গার্ল খুঁজছিল। চোখ টিপে লাইমলাইটে আসা প্রিয়া প্রকাশ ওয়ারিয়ার সারা দেশে আলোচনার বিষয় হয়ে ওঠেন। আর মানুষ তার স্টাইল খুব পছন্দ করত এবং অনেকেই তার প্রতি পাগল হয়ে যেত। একটি ভাইরাল ভিডিও এই মেয়েটিকে রাতারাতি দেশের ক্রাশ করে তুলেছে। সবাই তাকে এক ঝলক দেখার জন্য উৎসুক ছিল। লোকেরা সে কে, কোথা থেকে এসেছে এবং এখন সে কি করছে তার জানার চেষ্টায় ব্যস্ত ছিল। অল্প সময়ের মধ্যে এই মেয়েটি গুগলে সর্বাধিক অনুসন্ধান করা ব্যক্তি হয়ে ওঠে। এই ঘটনার সাত বছর কেটে গেছে। তাহলে আসুন জেনে নিই এই সুন্দরী অভিনেত্রী কোথায় এবং তিনি এখন কি করছেন। একটি গান এক চাঞ্চল্য সৃষ্টি করেছে। মালায়ালাম ছবি গুরু আদার লাভ দু হাজার উনিশ সালে মুক্তি পায়, কিন্তু এর একটি দৃশ্য এক বছর আগেই ভাইরাল হয়ে যায়। এই দৃশ্য অভিনেত্রী প্রিয়া প্রকাশ ওয়ারিয়াকে চোখ টিপতে দেখা গিয়েছিল। ভিডিওতে তিনি একজন স্কুল ছাত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। প্রিয়া, যার চোখ বড় ছিল, সে মোটা কাজল পরেছিল। তাকে ক্লাসরুমে বসে তার বন্ধুর দিকে চোখ টিপতে দেখা গেছে। আর তার এই কাজ ইন্টারনেটে আলোড়ন সৃষ্টি করে। গুগল ইন্ডিয়ার তথ্য অনুযায়ী দু হাজার আঠারো সালে প্রিয়া প্রকাশ ওয়ারিয়ার ভারতের সবচেয়ে বেশি সার্চ করা ব্যক্তিত্ব হয়েছেন। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে তার গুরু আদার লাভ ছবির মানিক্য মালারায় পুনি গানের টিজার সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হওয়ার পর তিনি রাতারাতি ট্রেন্ডিং এ ওঠেন। ভিডিওটি ভাইরাল হয়েছিল যখন তার বয়স ছিল আঠেরো বছর। যখন এই ভিডিওটি ভাইরাল হয়েছিল তার বয়স ছিল মাত্র আঠেরো থেকে উনিশ বছর। আর এই সময়ে তিনি অনুসন্ধানের তালিকায় আমেরিকান গায়ক ও প্রিয়াঙ্কা চোপড়ার স্বামী নিক জোনাসকেও পেছনে ফেলে দেন। আর এই তালিকায় চতুর্থ স্থানে ছিল প্রিয়াঙ্কা চোপড়া, যেখানে স্বপ্না চৌধুরী ও সোনাম কাপুরের স্বামী আনন্দ আহুজা যথাক্রমে তৃতীয় ও পঞ্চম স্থানে ছিলেন। দু হাজার আঠারো সালে প্রিয়াঙ্কা চোপড়া এবং সোনাম কাপুরের বিয়ে হয়। এই গানে প্রিয়া প্রকাশ ওয়ারিয়ারকে স্কুলের পোশাকে দেখা গেছে এবং তার সুন্দরতা মানুষের মন জয় করেছে। এই গানটি এগারো কোটিরও বেশি ভিউ পেয়েছে। সাত বছর পর প্রিয়া প্রকাশ ওয়ারিয়ারের আগের চেয়েও বেশি সুন্দর হয়ে উঠেছেন এবং তার স্টাইল দিয়ে মানুষের মন জয় করেছেন। প্রিয়া প্রকাশ ওয়ারিয়ার এখন কি করছেন? প্রিয়া প্রকাশ ওয়ারিয়ার এখন একজন অভিনেত্রী হয়ে উঠেছেন। গুরু আদার লাভ ছবির মাধ্যমে খ্যাতি অর্জনকারী প্রিয়া এখন পঁচিশ বছর বয়সী। তিনি ইনস্টাগ্রামে খুবই বিখ্যাত এবং তার সত্তর লক্ষেরও বেশি ফলোয়ার রয়েছে। মালায়ালাম চলচ্চিত্র ছাড়াও প্রিয়া অন্যান্য দক্ষিণ ভারতীয় ভাষার ছবিতেও অভিনয় করেছেন। তিনি তামিল ও তেলেগু ছবিতেও কাজ করেছেন। তিনি ফোর ইয়ার্স, ইশক, শ্রীদেবী বাংলো, চেক ব্রো এর মতো ছবিতে অভিনয় করেছেন। শীঘ্রই তাকে নীলাভুকুয়ের নার এনাদি কোভম ছবিতে দেখা যাবে। এছাড়াও এমন খবরও রয়েছে যে তিনি রণবীর কাপুরের আসন্ন ছবি রামায়ণেও প্রবেশ করেছেন। তার অভিনীত বিষ্ণুপ্রিয়া ছবিটিও এই মাসের একুশ তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। বিষ্ণুপ্রিয়া ভিকে পরিচালিত একটি রোমান্টিক বিনোদনমূলক চলচ্চিত্র প্রকাশ এটা করেছে। ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন শ্রেয়স মঞ্জু ও প্রিয়া প্রকাশ ওয়ারিয়ার এবং সহ অভিনেতা হিসেবে দেখা যাবে অচ্যুতা রাও, সুধীন্দ্র প্রসাদ এবং আরও অনেকে।